আমারে আমার বাপের এসব সম্পত্তি দেখে রাজকন্যা বিয়ে করার শখ না?
আরে তুমি একটু শান্ত হও, তুমি সবসময় খালি রাগ করো কে?
আমার 10 লাখ সাইডে যেতে পারবি না নে, বুঝতে পারছিস?
আরে ফান্দে পড়িয়া বগা কান্দে।
আরে কি হয়েছে, এত কান্দার কি হয়েছে, কি ব্যাপার আমার একটু খুলে কও দেখি। কি হয়েছে, কি হয়েছে,
দোস্ত তুমি কও।
কি হয়েছে?
আমি তাহলে কই, মানে আমরা দুইজনে একটা চাকরি করতাম বড়, সেই চাকরি দোস্ত খালি ঘুষ খাবো বড় লোক হবো, ঘুষ খাবো বড় লোক হবো, ঘুষ খাতে গিয়ে সে চাকরি চলে গেছে। চাকরি চলে গেলে আমরা তো বেকার। তারপরে স্বপ্ন যে বড় লোক করতে হবে, এই কায়দা করে আমাকে বল্টু ঘটক সে আমাকে নিয়ে বড় লোক বাড়ি থেকে বিয়ে দিচ্ছে।
মায়ের বেড়ালো পাগল,
সে মাই হলো পাগল, হ্যাঁ খালি কুয়াতে যায়, মারতে যায়, ঘরে কাম করা আর নয় খেতে।
তাই কিছু কলি খালি কোপ মারবা যায়, কোপ মারবা যায়।
বউ সে বাড়ি বড় লোক, বউ বড় লোক, এক বাপের একই মাইয়ে, বাড়ি 3-4 তলা বিল্ডিং, সব সে মায়ের একের নামে, কিন্তু সে বউ পাগল।
আচ্ছা তো খুলে কও দেখি ঘটনাটা কি, আসলে কি হয়েছে, তোমাদের অবস্থাটা কি?
তাহলে বিষয়টা আমি খুলেই বলি।
এই শোনো, এই যে বিশাল বাড়িঘর, একই মেয়ে, এই একই মেয়ের নামে সব কিছু। এই মেয়ে যদি তোমরা বিয়ে করো, তোমরা তো বেকার ঘুরে বেড়াচ্ছ, এই মেয়ে যদি বিয়ে করো তাহলে এই বিশাল বাড়িঘর সব হয়ে যাবে তোমাদের।
শোনো, এই তোমরা তো দুইজনেই টোটো কোম্পানির ম্যানেজার, এই বাড়ি যদি বিয়ে পারো, তোমরা সারা জীবন এই বাড়ি গাড়ি যা কিছু আছে ঠ্যাঙ্গের পর ঠ্যাং দিয়ে খাবা আর ঘুরবা আর ট্যাং ট্যাং করে বেড়াবা, ঘুরবার পাচ্ছ।
তারে নারে গান গাবি।
হ্যাঁ
দোস্ত বড় লোকের আনসারটাই যে
হ দোস্ত, আমিও তাই ভাবতেছি। আরে মাই একটু 19-20 হলেও রাজি হয়ে যাবো।
হে যদি হইয়ে যায় তাহলে বড় লোক একবার সাইন কোটিপতি।
আর তোমার কিন্তু কোনো দোস্ত, তোমার কিন্তু কোনো টেনশন নাই। আমার শ্বশুর বাড়ি মানে তোমারও শ্বশুর বাড়ি, এই জন্য দুই দোস্ত মিলিয়া খালি মজা।
হে খালি দেই পটাই করা যায় নাই।
এ ভাই, মেয়ের মাথায় যে সমস্যা, এই জিনিসটা নুন বা দুজনে কেউই জানতে না পারি।
তোকে কই তাহলে কথা কি কব?
আরে দেরি হরেন কে ঘটক সাহেব, তাড়াতাড়ি যায় কথাবার্তা বলে ফাইনাল করে ফেলা।
একেবারে কোনো সমস্যা নাই তো?
নাকি কও দোস্ত?
হ্যাঁ
তাহলে
তাহলে ওই মেয়ের ব্যাপারটা তো আমরা আলাপ আলোচনা করে মানে জিনিসটা ফাইনাল করে ফেলাই।
এই যে যদি লাগে সেটা বেশি দিবানি, আমার দোস্ত অন হয়েছে, ঠিক আছে
ও নিয়ে ভাববে না, ওর জন্যই আমরা দুজন আছি।
ঠিক আছে দোস্ত।
বাবা ছেলে কুন্ডা?
আমি ছেলে।
আমি হলো একমাত্র ন্যাংটা না দোস্ত, আর আমি গাজিয়ান।
হাজি সাহেব হলো একের ছেলে, ছেলের মা বাপ দুনিয়ায় কেউ নাই। যাই হোক, আপনার মায়ের সাথে যদি ওর বিবাহ হয়, আল্লাহর ইচ্ছায় মেয়েও সুখে থাকবে। আপনার যত কাজ কাম আছে এদিক সেদিক, আপনারও যখন একটাই মাইকে, আপনার সহল হলো, কোনো সমস্যা নাই। আল্লাহর নাম নিয়ে আল্লাহ রসুলদের সাক্ষী রেখে কামটা গটায় ফেলান। শুভ কাজে দেরি করা ভালো না, আল্লাহ বেজার হয়।
মুরব্বী আমি আর সেরকে মাধ্যম, ছেলেটা মাসাল্লাহ ভালো, আপনার তো ছেলে পেলে নাই, আপনার মেয়েটার সাথে দিলি ভেড়া ওই দিনবার ঘুরলো গেল, আপনার আব্বা আব্বা বললো, আপনার একই মেয়ে দূরে কোথায় দেয়া লাগলো না।
না,
আমার মনে হয় মুরব্বী কাজটা ভালোই হবে না, ঘর জামাই থাকলো দেখে নেন ভাবে চিনতে ভালো ছাড়া খারাপ হবেন না।
ছেলে আমার পছন্দ হয়েছে, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
হাজি সাহেব, ওই কাবির নামাটা কত কি করলি হয় একটু চিন্তা ভাবনা হরেন দেই।
আরে ওটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, আপনারা যেটা ভালো মনে করবেন সেটাই হোক।
মুরব্বী ওই আপনি একটা ডিসিশন নেন, অর্থাৎ কাবিন নিয়ে আমাকে কোনো অসুবিধা নাই। অর্থাৎ আপনি মরে গেলে এ বাড়ি বিল্ডিং যা কিছু আছে জায়গা জমি সবই তো আপনার জামা মেয়ের, তারাই খাবি। আপনি আর কয়দিন বাঁচবেন? এ নিয়ে আমাকে কোনো আপত্তি নাই, আপনি যেটা ভালো মনে করেন সেটা আপনি করেন।
তাহলে আর এরকম সুযোগ ছাড়ার কাম নাই। 10 লাখ টাকা কম, 10 লাখ টাকা আমাকে আপামনি সুখে থাক।
বাবাজি রে, তা আমার বাড়ি যখন দেশবার তা কাবিন 10 লাখ টাকা করো।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
তাতে আলহামদুলিল্লাহ আমাদের এতে কোনো আপত্তি নাই, আপনি যেটাই বলেন ওইটাই রাইট।
আলহামদুলিল্লাহ,
হাত দোস্ত, আরে সে মারা গেলে তো সবই আমাকে, আপত্তি লাভ কি?
হ্যাঁ এই না না না,
শুভ কাজটা হয়ে যাক, আলহামদুলিল্লাহ।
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 <laughs> দেখো আল্লাহর কি কুদরত, ওই উপরওয়ালা চাইলে সবই করতে পারে। বাদশাকে ফকির, ফকিরকে বাদশা, সবই তার ওসিলা। সে চাইলে কি না করতে পারে। দেখো কালকে আমি কি ছিলাম, আজকে আমি কোটিপতি হয়ে গেছি। আর তুমি তো এখনো সেই ঘুমটা মুড়িতে রইছো, একটু আমার দিকে তাকা, ঘুমটা একটু তোলো। আহা কি সুন্দর, একেবারে পূর্ণিমার চাঁদ।
এই তুই আমার টাচ করবি না,
আরে ও কি, এ তুমি কি কথা কও? তোমার টাচ করবো না তো কাকে টাচ করবো?
খবরদার তুই আমার টাচ করবি না, একদম টাচ করলে তোর হাত কেটে ফেলবো। দেখছিস, তোরা কিন্তু বটিতে কোবাবো এখন। তোর এত বড় সাহস তুই আমার টাচ করিস? কান ধর, নাহলে কিন্তু কোপ দিছি। কান ধর, কান ধর, নাহলে কিন্তু কোপ দিছি।
তুমি কি কও, এই বাসর রাত্রে কান টান ধরার কোনো সিস্টেম আছে নাকি? এখন আমরা একটু বিনোদন করব, মজার মজার গল্প করব তোমার সাথে। আর তুমি কি বল, আমরা একটু ওই নাচা গানা করব, রং তামাশা করব।
বাসর রাত, বাসর রাত, বাসর রাত, তোর বাসর রাত তুমি ছোট বানি, কান ধরে সারা রাত দাঁড়ায় থাকবি।
দোস্ত দোস্ত তুমি কনে?
তো দোস্ত দোস্ত আমি ছোটইতেছি,
ও দোস্ত দোস্ত তুই কনে গেলি?
সারা রাত কান ধরে খাড়ায় থাকবি। কান ছাড়লি এই যে দেখছিস, এই যে একদম কোপ দিব। এই সারা রাত কান ধরে খাড়াই থাকবি। এই যে দেখছিস, আমি এই যে রাখলাম, ঘুমাবো।
ও দোস্ত তুই কনে? আমার বাসা।
এই তুই দাঁড়া, বসিস কেন? দাঁড়া দাঁড়া, নাহলে কিন্তু বটিতে ঘুমাবানি।
তোমার বটি দেওয়া লাগবে না, আমি দাঁড়াচ্ছি, দাঁড়াচ্ছি।
এই যে বিনা পরিশ্রমে যে এত কিছু ভোগ করতেছিস, এতে কি কোনো মজা আছে? সুখ আছে?
না
পরিশ্রম করতে হবে, পরিশ্রম।
আমি তো পরিশ্রমই করতে চাই। হ্যাঁ ভালো কথা, পরিশ্রম তো করবোই।
<laughs> ঠিক আছে, যা তাই আমার জন্য এক কাপ ভালো করে চা বানাই নিয়ে।
এই তুমি কি বলতেছো, স্বামীর সাথে কি কেউ ওই তুই তুই করে? আর চা আমি বানায় আনবো? আমার বাসায় কত কাজের লোক রইছে, তারা তোমার সুন্দর করে চা বানায় খাওয়াবে না।
কাজের লোকের হাতে যদি চাই খাবো তাহলে তোরে বিয়ে করছি কেন?
আমি জানবো মানে বাসায় কত কাজের লোক হয়েছে, তাতে আমি জানবো কে? আর তুমি খালি স্বামীর সাথে তুই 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 অথচ, এটা কেমন? একটু ভালোবাসা দিয়ে কথা বলো।
হ্যাঁ স্বামী ঠিকই কইছো, এখন এতে আপনি আপনি কব আর দুইটা করে কোপ দেব। এখন ক কোনটা কব, তুই না আপনি?
আরে বটি বাইরে কে, তুমি বটি দাও, তুমি তুই তুই এরই কইও, সমস্যা নাই। স্বামী স্ত্রী তো তুই তুই করে করলে সমস্যা নাই।
ঠিক আছে, মনে থাকে যেন। যা চা বানাই নিয়ে আয়, যা।
আরে শুধু চা কে, তুমি যদি একটু সুন্দর করে বলো তোমার জন্য তো আমি সব কিছুই করতে পারি।
আহ সেই সুন্দর ঘ্রাণ হয়েছে, সেই স্বাদ।
খাও চাটা খাও, খুব সুন্দর হয়েছে, চমৎকার চা না?
আহ কি সুন্দর, সেই সুন্দর চা হয়েছে, চমৎকার। আহ কি সুন্দর স্বাদ হয়েছে, চমৎকার। যা তোরে দোয়া করে দিলাম, চা বেঁচে খাইতে পারবি নি। এই তুই কি চাতে বিষ দিছিস? তুই কি আমার মেরে ফেলাবি? হ্যাঁ?
এই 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 কি হলো তোমার? আবার কি হলো? নিশ্চয় তোমার অন্য কোনো সমস্যা আছে। চা খাই তো তোমার মরার কোনো কথা না, তার মধ্যে তো আমি বিষ টিস কোনো কিছু দেই নাই। এই শুনছো, ওঠো। আমি বললাম না যে তুমি তো চা খাই মরতে পারো না, কারণ আমি তো তোমার খুব ভালোবাসি। আরে তুমি যে এত দুষ্টু আমি তো আগে জানি না, তোমার মতো বউ পাই আমার জীবন ধন্য হয়ে গেছে। ও দোস্ত বাঁচাও, ও দোস্ত।
কি তাহলে ওই
দাঁড়াও দাঁড়াও, এই জায়গা শিলামালকি আদব কায়দাও সেখন এই শিলামালকিতে ঢোকা লাগে না। হ্যাঁ, আদব কায়দা শেখে নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তাহলে সব?
এই আল্লাহ রাখছে বাসাই। তা বাবাজি কিছু কবা নাকি?
হ্যাঁ,
তা কও।
কবার জন্য তো আসলাম।
আচ্ছা কও।
তা ওই সালমান বড় হয়ে গেলে আপনারা দায়িত্ব আছে না?
তা কি করতে চাচ্ছ বাপু, একটু খুলিয়ে কও দি।
মানে আমাকে তো একটু তাহান বয়স হয়ে গেছে না,
ও বুঝছি বুঝছি, ওই বিয়ে শাদীর কথা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তা ওই তা আমার তো তেমন কোনো চা বা নাই, আমার তো কেউ নাই। তা ওই মায়ের সুখে রাখলাম, আর ওই যা করলো উঠলাম বসলাম থাকলাম একই জায়গা, বাড়ি থাকলে সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, দেই আমি, তুমি তো ছেলে হিসেবে খুব ভালো, তা আমার দোস্তর একটা মাইয়া আছে, তা সেটা বিয়ে দিয়ে বাহার তুমি গরজমাই থাকলে আরামসে অনেক খাইলে, দোস্তর তো সম্পত্তিও কম নাই। দোস্তর সাথে একটু ফোনে কথা কয়ে দেখি, তারপরে তোমার জানাবানি, ঠিক আছে?
ঠিক আছে,
কাজ মনে হয়ে যাবে।
ভূত ভূত
ঠিক আছে।
ভূত, এ তোর ভাই ভূত হয়ে গেছে, ভূত।
এই তোমার জন্য বিয়ে ঠিক করলাম, তোমার বলে মাইয়া আছে, দোস্তর মাইয়া ঠিক করলাম তোমার জন্য বিয়ের জন্য, তোমার বলে মাইয়া আছে।
আপনি কারে করছেন? আমার তো মায়ের নাই, তারা বিয়েই করি নেই।
এই তুমি কারে কইতেছো?
আলো আলো তোরে কোতেছি, তোর মাইয়ে ভূত হয়ে গেছে, ভূত।
এই তুমি কারে কি কও? তোমার না শ্বশুর?
আপা বিশ্বাস করেন আপনার মায়ে ভূত হয়ে গেছে, তার সাথে 10 জন পুরুষ মানুষও পারবি না।
এই কোষ কি আমার মেয়ে ভূত হয়ে গেছে?
হ্যাঁ তোর মায়ে ভূত হয়ে গেছে, যাইয়ে দেখে আ।
আমার মাইয়ে ভূত হয়ে গেছে? হ্যাঁ।
আব্বা বিশ্বাস করেন আমার মাইরে মুড়ে থেতা ফেতা বানায় ফেলাইছে। ওই বিশ্বাস না চলেন যাই দেখেন, শ্বশুর শাশুড়ি বাপ মা কারুরে মানবেন না। দোস্ত চলো যাই দেখো।
আমিও যেতাম না, আমিও ভূতের কাছে যেতাম না, আমার ভয় করে। ওরে বাবা ভূত,
এই ওখানে ভূত, হাঁটো। এই চলো দি দেখি আসি, আসো
আপনি আগে যান,
আমি ভূতের কাছে যাচ্ছি না।
হাঁটো হাঁটো
আপনি আগে যান।
ওরে আল্লাহ ভূত, আমি যাচ্ছি না।
হাঁটো। এ ভূত কোন জায়গা? ভূত?
আর আপনার মায়েই তো ভূত।
হ্যাঁ, এ ভূত কোন জায়গা? হ্যাঁ, এই ভূত কোন জায়গা? ভূত? হ্যাঁ, ভূত কয় ভূত?
আরে ভূত আপনার মায়েই ভূত।
হ্যাঁ,
ভূতে ঘর ভরে তালাশ করতেছেন কিয়া? ভূত আপনার মাইয়ে।
এই তুমি চুপ করো। এই ভূত কোন জায়গা?
আব্বা, ওই তোমার জামাই কালকে রাত্রে ঘুমাতে পারে নাই তো, এই জন্যই মাথা ঠিক নাই, ভূত ভূত করতেছে।
ও
শোনো, চলো আমরা দুজন একটু ঘুরে আসি গে বাতাসের, তাহলে একটু ভালো লাগবে না।
এটা ঠিকই কইছে, এটা ঠিকই আছে। এই ঘুরে ঘুরে আসলি সব ঠিক হয়ে যাবে না। খামাহা এই আমার বোনের নামে তুমি মিথ্যে কথা করছো।
হ্যাঁ, তাহলে ভালো হয়ে যাবে, তোমরা একটু ঘুরে গাড়ি আসো, সব ঠিক হয়ে যাবে না। এই চলো আমরা ওই দিক যাই।
যাই যাই খাও।
তোরে আমি তিলে তিলে মারবো, বুঝতে পারছিস?
আমার কি অপরাধ? তো তুমি আমার তিলে তিলে মারবা কেন?
তোর অপরাধ, তুই একটা পুরুষ।
আমি আবার মেয়ে মানুষ হবো কেমনে?
কাবিন আমার 10 লাখ, সাইডে যেতে পারবি না নে। আজকের থেকে বাড়ির যত কাজ তুই আর তোর বন্ধু করবি, মনে থাকে জানি।
তোমার যেহেতু পুরুষের প্রতি এত রাগ, তাহলে আমার সাথে আর আমার বন্ধুর সাথে তোমার আব্বারও নেই, যাতে আমাদের সংখ্যা একটু লোক বেড়ে যায়, বাসার সব কাজ যাতে ভাগে যোগে করতে পারি।
লোভে পড়ে বিয়ে করছিস, আমার বাপের সম্পত্তি দেখে আমারে বিয়ে করছিস তুই। যদি একটু এলোমেলো হয় তাইলে বটি তো দেখছিস শুধু কোপ আর কোপ। বামন হইয়া চান্দের মানে হাত বাড়াও না, লোভে পড়ে বিয়ে করছিস আমারে। আমার বাপের এসব সম্পত্তি দেখে রাজকন্যা বিয়ে করার শখ না?
আরে তুমি একটু শান্ত হও, তুমি সবসময় খালি রাগ করো কে?
তোর বিয়ের সাথে আমি মিটে ছেড়ে দেবো,
ও দোস্ত, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, সব কাজ আমি আর আমার দোস্ত মিলে সব কাজ করে দেবেন। থালা বাটি ধোয়া, বাড়ির যত কাজ আছে, রান্না বাড়া, তুমি খালি বসে বসে খাবা আর ঘুমাবা, তোমার কোনো টেনশন নেই। তবে ওই বটিতে কোপ দিবা যাইও না।
মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, ও দোস্ত,
ভুল হবে না তো?
কোনো বলো বিধান নেই।
দোস্ত সত্যি ভাবি পাগল।
আরে হ দোস্ত, তাই যেন তেন পাগল না, এক ধরনের পাগল আছে না চুপচাপ থাকে, আর এ লোকে খালি বটিতে কুয়া বাড়াসে, খালি কুয়া বাড়াসে আবার। আরে তুমি হাসতেছো, মানে আমার হলো পৌষ মাস, আর তুমি হাসতে হাসিয়ে
দোস্ত তোমার কথা শুনে আসতেছি,
তুমি আমার ভাষায় দিয়ে আমার তো এখানে এদিকেও যেতে পারতেছি না ওদিকেও যেতে পারতেছি না। দোস্ত তুমিও বাঁচতে পারতেছো না, এখন থেকে সংসারের সব কাজ তোমার আর আমার দুইজনেরই করতে হবে।
কও কি তোর আমি বলাই।
আরে হ দোস্ত, আরে কই না তো, তোমারও না আমি বটির কোপ খাতে হবে না,
দোস্ত তাহলে কি করা যায়?
কোনো কিটি নাই, বটির কোপ বাঁচতে চাইলে দুইজনেরই কাজ করতে হবে।
তোয়ালি কাজ করা দেখান তোর পলাই।
কি অবস্থা? তোমাদের না বলেছি বাড়িঘর পরিষ্কার করতে, কি অবস্থা বাড়িঘরের? এখন পর্যন্ত কোনো কাজ করোনি? হ্যাঁ
আরে আমরা তো কাজই করবো, তাই আমি আর দোস্ত চিন্তা করতেছি যে কোন জায়গাতে শুরু করবো।
ঠিক আছে, নাও এই জায়গাতে শুরু করো।
দোস্ত এইবার কি তুমি বুঝতে পারছো এ কত বড় পাগল?
হ্যাঁ,
না এখনো তোমার বুঝ হয় নেই।
তো মাথায় ধরতেছে না ভাবি কি কাজটা করে দিয়ে গেল আমাকে। তুমি তো তোমার এত সুন্দর চাকরি ছেড়ে দিলাম, তুমি তো খালি বড় লোক হবো, খালি বড় লোক হবো, খালি ঘুষ খা ঘুষ খা, এমনি দেহ জ্বালা কি? তুমি বড় লোক যেটা বিয়ে হতে গেছো।
আরে দোস্ত আমিও তো চাইছিলাম যে দুজনে ভালো থাকি, আমি কি চাইছিলাম যে আমরা এই পজিশনে আসি? তুমি কও দোস্ত।
বেশি লোভ করতে নাই, বেশি লোভ করতে গেলে এরমই কপালে হয়।
দোস্ত ও তো কথার কাম নাই, তাহলে কাজ শুরু করো, নাহলে কিন্তু কাছে আবার ওই সেই বটিতে কুয়াবে না।
এখনো শুরু করো নাই?
না, এই যে ঘুরতেছি।
নাও শুরু করো। হচ্ছে না, হাত সেলাই করো, ভালো মতো করো। হ্যাঁ ওই ময়লাগুলো ওইগুলো ভালো মতো করো,
দোস্ত ভালো করে করো, ভালো করে করো,
নাহলে কিন্তু এই যে
ভালো করে ও বাবা ভয়
তাহলে বটি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
করে।
হ্যাঁ ওই যে ওইটা ভালো মতো করো।
দোস্ত তাড়াতাড়ি করে অনেক কুয়াবে রে।
হচ্ছে না কিন্তু, সুন্দর করে রাখো, সুন্দর করে রাখো, সুন্দর করে রাখো।
দোস্ত ভালো করে করো, ভালো করে করো, করতেছি আমরা ভালো করে তো করতেছি।
হ্যাঁ
যারা কি সুন্দর গোছ গাছ করে তুলছি।
না ওই যে ময়লা রয়ে গেছে, ময়লা রয়ে গেছে। এই তুমি একটা গান গাও না।
দোস্ত গান করতে তুমি গাও, আমি তো পারবো না।
ফান্দে পড়িয়া বগা কান্দে, ফান পাইতাছে ফানু আবাই, ফুটি মাছ দিয়া, হায় রে ফুটি মাছ দিয়া, ওরে সে না ফুটি খাইতে গিয়ে ফান্দে গেল পয়রা রে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, আরে ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে।
কান্দে দিয়া কান্দে কান্দে।
তাহলে এবার বলছেন কিছু, ব্যাপারটা কি হয়েছে?
আরে বাপুরে বুঝছি সব। এলো অতি লোভ করছো তোমরা, অতি লোভে তাঁতি নষ্ট। এই তো একটু হবেই, সহ্য করতেই হবে রে মনিরা।
আবার সাইডে দিয়ে যে পলাবো, সে পলানোরও উপায় নাই।
10 লাখ টাকা বিল, পলানোর সুযোগ নাই।
কি আর করবা, যা কর তা তো হইছেই। এখন কোপ কোপ খাইয়ে সহ্য করেই থাকতে হবে।
দোস্ত, আমাদের তোমার আর এই যে সংসার যা আছে এ কোপ খাইয়ে যাবি, তোমার সাথে আমিও গেছি।
বুঝছি দোস্ত, ওই ফাড়া বাসের তলে তার বাইরনোর মতো কোনো সুযোগ নাই।
না, তুমি আমারে কায়দের বাইতের বলাই দিও, আমার আর এত লোভের দরকার নাই।
যাক, একজন ধরা খাইছো, শিক্ষা হয়েছে, ভবিষ্যতে আর সবাই সাবধান হইতে হবে। এই লাইনে কেউ যাবা না, লোভ করবা না। আল্লাহ নামে বিয়ে করবা, সংসার করবা, লোভই করবা না, কোনো যৌতুকের আশা করবা না। এগুলো আল্লাহ পছন্দ করে না, এই লাইনে আর কেউ যাবা না, তাহলে সুখী হবা।